আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, এখানে আদর্শ বীজতলা করা হয়েছে। এটা হচ্ছে গত 6 জুলাই আদর্শ বীজতলা করে এই বীজটা মোটামুটি সুন্দরভাবে ফেলা হয়। এখন আজকে 11 দিন বয়স, দেখুন কত সুন্দর চারা হয়েছে। আর কৃষক সাধারণত ঢালাইভাবে করে, বা আদর্শ বীজতলা করে না, সিড রেট অনুযায়ী করে না। দেখা যাচ্ছে 1 শতক জমিতে 5 কেজি, 10 কেজি, 7 কেজি যার যার মতো ঘন করে ফেলে, সেজন্য চারাটা চিকন হয়, লিকলিকে হয়। ধানটা রোপণ করতে গেলে তখন গুছিতে অনেক চারা লাগে। তো এখানে প্রতি শতক জমিতে, 1 শতাংশ জমিতে 2 কেজি ধানের বীজ ফেলা হয়েছে, বিধান 103 জাতের ধান। দেখুন চারাটা কত সুন্দর মোটা হয়েছে। সেক্ষেত্রে রোপণ করতে গেলে আপনার একটা বা দুইটা করে চারা লাগাইলেই প্রতি গুছিতে অনেক সুন্দর ধান হবে। আমি কৃষক ভাইয়ের কাছে এই বীজতলার যে কৃষক ভাই, ওনার কাছে আমি জিজ্ঞেস করব যে আসলে আগে যেভাবে উনি এলোমেলো ধানের বীজতলা দিত, তার চাইতে এই বীজতলা ভালো হয়েছে কিনা। আমরা চলুন তার মুখ থেকে শুনে আসি। মামুন ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো।
এই যে বীজতলার আদর্শ বীজতলা করা হয়েছে আপনার জমিতে, আপনি এর আগে কিভাবে বীজতলাটা তৈরি করতেন?
আগে আমরা দেখা গেছে কি এমনি পাট কাইটে ওইভাবেই নাঙ্গল চাষও দিতাম না, ওইভাবেই ওর ভিতর দেখা গেছে যে 2 শতাংশ 3 শতাংশ জমির ভিতরে ওই 10 কেজি 15 কেজি ধানের বেসন ফেলাই দিতাম, তারপরে ওইভাবে চারা উঠে ওইভাবে লাগাইতাম।
আচ্ছা,
তাই এখন এই যে আপনাদের সেরকম কৃষি অফিসারের মাধ্যমে ওনারা বললো যে আদর্শ বীজতলা করার জন্য, তাই আমি আদর্শ বীজতলা করে এবার যে ধান বেসন ফেলাইছি। তাই এখন দেখছি যে না, এইভাবে বিচি ফেলাই ধান ফেলাইলে পরে চারাটাও ভালো হয় এবং অল্প কয়েকদিনে চারা অনেক দিন অনেক বড় হয়ে গেছে। আর 5-7 দিন পরেই লাগানো যাবে।
জি
এখনই লাগানো যায়, কিন্তু আর 5-6 দিন পর, 5-6 দিন পরে আর কি মানে ভালোভাবে লাগানোর জন্য।
জি জি,
তাতে এইভাবেই আদর্শ বীজতলা করে ধানের চারা চারা ফেলাইলে পরে চারা ভালো হয়,
চারা ভালো হয়, প্লাস পরবর্তীতে ধান রোপণ করলে ধান বা ফলন ভালো হবে, তাই না?
ধানের ফলন ভালো হবে।
জি জি। আচ্ছা, এর এর মাধ্যমে আপনি পরবর্তীতে আশেপাশে যে কৃষক ভাইরা আছে তাদেরকেও এই বীজতলা দেখে তারা কি বলতেছে আসলে?
না, এই যে যারা দেখছে তারা বলছে না যে এইভাবে চারা দিয়ে ভালো হয়েছে। এইভাবে কিন্তু একটা চারা মায়েরও যায় নাই, একটা চারা মায়ের যায় নাই, ধান মার যায় নাই, পানিও বাদে নাই, একটা চারা মায়ের যায় নাই, এইভাবে ভালো হয়েছে।
জি জি
এখন আশেপাশে বলতেছে যে না, এখন থেকে তারা এইভাবে চারা দিবি।
জি জি।
জি।
যাক প্রিয় দর্শক শ্রোতা, আমি আপনাদেরকে একবারে চারা বীজতলা তৈরি করার থেকে আমি এর আগের ভিডিওতে দেখাইছি, আজকেও আপনাদেরকে দেখাইলাম। আবার যখন নাকি এটা চারা তুলে রোপণ করবে সেটাও আমি এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। আপনারা এই ভিডিও দেখে উদ্বুদ্ধ হয়ে আপনারাও পরবর্তীতে এই পদ্ধতি অবলম্বন করবেন। আশা করি আপনারা লাভবান হবেন, ফলন ভালো হবে ধানের, আপনাদের কাঙ্ক্ষিত ফলন পাবেন। ধন্যবাদ সকলকেই।